অবশ্য লাইভ স্ট্রিম জানান না?
না না, আমি তো পারি না, মানে রুবেল
পারবেন কি? আপনাকে ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন না?
রুবেল ভাই দেই আগের দিন ভিডিও করে, পরে দিন এটা লাইভে দেয়।
সাইট লাগবে, রুবেল, আপনি কিছু ধরেন।
অমলেট স্টুডিও।
ওটা কি পেজ না?
লাইভ নাও, লাইভ নাও। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ।
এটাই তো আমি কইলাম, আমি দেখি আঙ্গুলের ভিডিও করে, পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
মানে যে চার ঘন্টা ওয়াচ টাইম।
না, লম্বা না।
এটা বেগুনটা কি আগুনে পড়ছে?
হ্যাঁ, ও আগুন না, এক সাইডে পড়ছে। আগুন লাগান।
হুম হুম এটা নিয়ে অবশ্য দিলে তো
ওইদিকে আমি জানি না, আমি
এটা ইয়াতে ব্যাক করে না ভিডিও।
এই পাকাম পাইলো কই? এই এই এই
আরে আপনি ইয়ে করে পরে আপনি ইয়ে করেন।
আছে ওটা। আমি প্রথম করে পরে আমি আবার নিয়ে আড্ডা করে নিই।
আমার আজকের আয়োজক তো এই যে রুবেল ভাই না?
এই দিছিল আরেকটু এমনি ঘুরে রাখেন।
হ্যাঁ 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 ডেইলি রুবেল ভাই, ডেইলি
সাহেব ভাই, আয়োজক রুবেল ভাই না?
আয়োজক রুবেল ভাইয়ের, দাঁড়া আমি কথা কমু নাকি?
রুবেল ভাই।
বলুন।
আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাইয়ের সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে
এখন কি দেখা যাবে
কিসের কিসের খাওয়ান মুসলমানের?
সুন্নতে খাতনা, পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী।
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার।
বলার কিছু নাই, ব্যস্ত আছে তো পাখি পাক নিয়ে ব্যস্ত।
লজ্জা পাইতাছে।
হ্যাঁ যাক,
পাক। আচ্ছা, পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে না ভাই। আচ্ছা আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি কি
বলেন না, বলেন না,
এদিকে ছাড়বো দেখা কি মনে হয় কার সুন্নতে খাতনা হইছে না?
না বুঝছি মানে না, আমি চাইলে খুললেও দেয় তারিখ তবে
বলেন রুবেল ভাই, প্যান্টটা খোলেন।
ভাই হ্যাঁ, এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কব হইছে। গালে অন্য লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হইছে শূন্য থেকে আপনার।
এই এমনি কিছু খাও
এই দেন ভাই, গালে অন্য লাল হয়ে আছে।
ভাই, এটা দেন, এটা দেন। এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন, কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন বলেন?
লাভ বাইট।
হ্যাঁ, এটা মামুন লাইলার ইতিহাস,
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস, ঐতিহ্য, ঐতিহ্য।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
কি ভাই লাগলে কোন সমস্যা
খুলে দিছে।
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না একদম
একদম ফ্রিতে।
নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
হ্যাঁ একদম ফ্রি আছে।
আপনি বলেন, শিখেন এটা দিয়ে কথা কয়ে।
না আমি কি বলবো, আমার তো বলতেই হতো, কি
শিখতে হবে।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই,
সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথাটা
গুগল ম্যাপ দেখে
নদীর পার, নদীর পার। এই ভাই, সাইম ভাই,
কন্টেন্ট বড় ভাই
বাউঘাট, বাউঘাট।
জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার।
পাথুরিয়া উত্তরখান উত্তরা।
বালু নদী।
আরেকটা কাইন্দাই দিচ্ছে।
না আমি তো আমি
একবার হৃদয় স্যার ইন্টারভিউ লইতেছি,
কিছু কিছু প্রশ্ন করেন আমার আগে যদি
উত্তর করবেন না, আমি এখানে
লিঙ্ক সাংবাদিকের মতো ঝগড়া লাগে দাও।
হাওয়া হয়েছে গিয়া ভাই।
ভিডিও না পারা লাগে বড় বড় ঘুরবো।
ভাই ভিডিওটা
ইদান ছাড়ে না।
ধরেন প্রদীপ ভাই কতক্ষণ করেন?
সবার
ওটা হইছে তো আর কত
না আর কইরো না এখন।
পরে আবার খাওয়ার সময় তো
কার এটা মোবাইল?
আমার।
আমি আর কখনো শুনি নাই। অবশ্য
লাইভ স্ট্রিম জানেন না?
না না, আমি তো পারি না, মানে রুবেল
পারবেন কি? আপনার ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন নাই?
রুবেল ভাই ভিডিও করে পরে দিয়ে লাইভে দেয়।
আলাদা সাইট লাগবে, সফটওয়্যার লাগবে, সব লাগবে।
রুবেল আপনি কিছু করেন?
আমার খুব শখ এরকম ভাবে লাইভ।
অমলেট স্টুডিও।
ওটা কি পেইড না?
লাইভ নাও, লাইভ নাও। আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ।
সেটাই তো আমি কইলাম, আমি দেখি আঙ্গুলের ভিডিও করে পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
ওটা যে চার ঘন্টা ওয়াচ টাইম।
না লম্বা না,
এটা বেগুনটা কি আগুনে পড়ছে?
ও আগুন না, এক সাইডে পড়ছে আগুন লাগান খালি।
এখন দিয়ে না, মশলা একটা বাজাও, নাহলে বন্ধ হবে।
মশলা এই মাংস দেবেন না তো সব।
নিয়ে অবস্থা দিবে তো।
ওইদিকে আমি জানি না, আমি
এটা ইয়াতে ব্যাক করে না।
বাড়িতে সব কেটে দিলে এই করে না হইলে তারা
এই পাকাম পাইলো কই? এই এই এই
আরে আপনি পরে আপনি
আমি প্রথম করে পরে আমি আবার নিয়ে আড্ডা করে
আমাকে আজকের আয়োজক তো যে রুবেল ভাই না?
এমনি ঘুরে
হ্যাঁ হ্যাঁ Daily Rubel ভাই না?
সাইম ভাই,
Daily Rubel ভাই।
রুবেল ভাইয়ের আমি কথা কম নাকি? আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাই সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে
কিসের কিসের খাওয়ান মুসলমানের
সুন্নতে খাতনা, পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী,
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার। বলার কিছু নাই, ব্যস্ত আছে তো পাখি
পাক নিয়ে ব্যস্ত।
লজ্জা পাইতেছে।
পাক, আচ্ছা পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে না ভাই। আচ্ছা আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি কি
বলেন না, বলেন না,
এদিকে ছাড়বো
বলেন, সমস্যা
না, বুঝছি মানে
দেখা কি মনে হয় কার সুন্নতে খাতনা হইছে না?
না, আমি চাইলে খুললেও দেয় তারিখ তবে
বলেন রুবেল ভাই, প্যান্টটা খোলেন।
ভাই হ্যাঁ, এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কব হইছে।
গালে অন্য লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হয়েছে শূন্য থেকে আপনার।
এই আনতে কিছু খাও।
এই দেন ভাই, গালে অন্য লাল হয়ে আছে।
হ্যাঁ ভাই, এটা দেন, এটা দেন, এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন, কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন বলেন?
লাভ বাইট।
হ্যাঁ, এটা মামুন লাইলার ইতিহাস,
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস, ঐতিহ্য।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
কি ভাই লাগলে কোন সমস্যা নাই।
খুলে দিছে
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না, একদম ফ্রি।
আরে নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
একদম ফ্রিতে।
হ্যাঁ, একদম ফ্রি, আসলে ফ্রি।
আপনি বলেন, শিখেন এটা দিয়ে কথা কয়ে
না আমি কি ঘুম, আমার তো বলতেই হতো, কি বলবো।
শিখতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ বলেন।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই, আমি কোন জায়গায় ফার্স্ট কত
কি সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথাটা কয়ে
নদীর পার, নদীর পার,
গুগল ম্যাপ দেখে বলতো।
কেডা?
এটা হচ্ছে নদীর পার, নদীর পার। এই ভাই সাইম
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, শ্রদ্ধেয় বড় ভাই
এর নাম বাউঘাট, বাউঘাট।
ভাই, জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার,
এটা হলো পাথুরিয়া, পাথুরিয়া উত্তরখান উত্তরা।
বালু নদী।
আরেক ছেলে কাইন্দাই দিব।
এর এরকম রোজ
না, আমি তো আমি আপনি মানে
একবার হৃদয় আসার ইন্টারভিউ লইতেছে,
কিছু কিছু প্রশ্ন করেন আমরা আগে যদি
উত্তর কইবেন না আমি এখানে লুঙ্গি দিয়ে
লিঙ্ক সাংবাদিকের মতো ঝগড়া লাগে দাও।
ওই হাওয়া হয়েছে গিয়া ভাই
ভিডিও না তারা লাগে বড় বড় ঘুরবো।
যে ভাই ভিডিওটা ছাড়েন না,
ইদান সারে না।
হ্যাঁ ভাই, ভয় পান।
ধরেন প্রদীপ ভাই কত করেন।
সবার।
ওটা ওইসে তো আর কত করবা?
না আর করো না এখন, পরে।
পরে আবার খাওয়ার সময় তো বলবো।
কার এটা মোবাইল?
আমার
আমি আর কখনো শুনি নাই
তাই ধর
হুম,
অবশ্য।
লাইভ স্ট্রিম জানান না?
না না, আমি তো পারি নাই, মানে রুবেল বাইরে দেখি।
এইটি পারবেন কি? আপনাকে ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা, রুবেল বাইরে দেখি এক আগের দিন ভিডিও করে, পরে দিয়ে এটা লাইভে দেয়।
হ্যাঁ, আলাদা সাইট লাগবে, সফটওয়্যার লাগবে, সব লাগবে।
রুবেল আপনি কিছু করেন।
অমলেট
ওটা আমার খুব শখ ওইরকম ভাবে লাইভ।
Omelette studio.
ওটা ইয়ে পেজ না?
লাইভ নাও, লাইভ নাও।
মাগনা।
আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ ভিডিও।
সেটাই তো আমি কইলাম, আমাকে দেখি আঙ্গুলে ভিডিও করে, পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
ওটা যে চার ঘন্টা ওয়াচ টাইম হয়।
না, লম্বা না।
এটা বেগুনটা কি আগুনে পড়ছে?
ও আগুন না, এক সাইডে পড়লে আগুন লাগান খালি।
আগুন দিয়ে না, মশলা একটা ভাজা হোক, নাহলে গন্ধ করবে।
মশলা মাংস দেবো না তো সব।
হুম হুম, এটা নিয়ে আবার সবজি বাজার দেবো।
ওইদিকে আমি জানি না, আমি
তো এটা ইয়াতে ব্যাক করে না ভিডিও।
বাড়িতে সব কেটে কুটে এই করে না হইলে তারা খেতে।
এখানে একটা
ভালো।
এই পাকাম পাইলো কই? এই দে দে।
আরে আপনি
আছে ময়লা আছে, ময়লা আছে।
পরে আপনি আমি কতক্ষণ পরে পরে আমি আবার নিয়ে আড্ডা পুরো নিই।
এই দিছিল আরেকটু এমনি ঘুরে রাখেন।
আমাকে আজকের আয়োজক তো এই যে রুবেল ভাই না? হ্যাঁ সাইম ভাই, আয়োজক রুবেল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেইলি রুবেল ভাই, ডেইলি রুবেল ভাই।
আয়োজক রুবেল ভাইয়ের জান আমি কথা কম নাকি?
বলুন।
আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাইয়ের সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে
এখন কি দেখা যাবে
কিসের কিসের খাওয়ান তা মুসলমানের?
সুন্নতে খাতনা, পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী।
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার।
বলার কিছু নাই, ব্যস্ত আছে তো পাখি পাক নিয়ে ব্যস্ত।
লজ্জা পাইতেছে।
হ্যাঁ যাক,
পাক। আচ্ছা, পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে না ভাই। আচ্ছা ব্যবস্থা। আচ্ছা, আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি কি
বলেন না, বলেন না,
এদিকে ছাড়বো দেখা কি মনে হয় কার সুন্নতে খাতনা হইছে না?
বলেন। না বুঝছি, মানে না আমি চাইলে খুললেও দেয় তারিখ তবে
বলেন রুবেল ভাই, প্যান্টটা খোলেন।
ভাই হ্যাঁ এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কব।
গালে অন্য লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হয়েছে শূন্য থেকে আপনার।
এই আনতে কিছু খাও।
এই দেন ভাই, গালে অন্য লাল হয়ে আছে।
হ্যাঁ ভাই, এটা দেন, এটা দেন, এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন, কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন বলেন?
লাভ বাইট।
হ্যাঁ, এটা মামুন লাইলার ইতিহাস,
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস, ঐতিহ্য।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
অনকি ভাই লাগলে কোন সমস্যা
খুলে দিছে।
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না একদম
আরে নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
একদম ফ্রিতে।
হ্যাঁ একদম ফ্রি আসলে ফ্রি।
আপনি বলেন, শিখেন এটা যে কথা কয়ে
না আমি কি ঘুমো, আমার তো বলতেই হতো, কি বলবো।
শিখতে হবে।
ঠিক আছে, হ্যাঁ বলেন।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই, আমি ফার্স্ট
কি সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথাটা কয়ে দিই।
নদীর পার, এটা হচ্ছে নদীর পার, নদীর পার।
গুগল ম্যাপ দেখে বলতেছে।
এই ভাই সাইম
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, শ্রদ্ধেয় বড় ভাই।
এর নাম বাউঘাট, বাউঘাট।
ভাই, জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার,
এটা হলো পাথুরিয়া, পাথুরিয়া উত্তরখান উত্তরা।
বালু নদী।
আরেকটা কাইন্দাই দিবি।
এর এরকম রোজ
না আমি তো আমি আপনি মানে
একবার হৃদয় আসার ইন্টারভিউ লইতেছে,
কিছু কিছু প্রশ্ন করেন, আমরা আগে যদি উত্তর করে দিতাম না।
উত্তর কইবেন না আমি এখানে লজ্জিত।
লিঙ্ক সাংবাদিকের মতো ঝগড়া লাগে দাও।
ওই হাওয়া হইছে গিয়া ভাই
ভিডিও না পারা লাগে বড় বড় ঘুরবো
যে ভাই ভিডিওটা চাইলেন না,
ইদান ছাড়ে না।
হ্যাঁ ভাই একটু ভয় পান।
ধরেন প্রদীপ ভাই কতন করেন।
সবার
ওটা ওইসে তো আর কত করবো
না আর কইরো না এখন, পরে।
পরে আবার খাওয়ার সময় তো বলুন।
কার এটা মোবাইল?
আমার
আমি আর কখনো শুনি নাই অবশ্য।
তাই ধরো লাইভ স্ট্রিম জানান না,
না না, আমি তো পারি নাই, মানে রুবেল বাইরে দেখি,
এই পারবেন কি? আপনাকে ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন নাই? হ্যাঁ, আলাদা সাইট লাগবে, সফটওয়্যার লাগবে, সব লাগবে।
রুবেল বাইরে দেখি এক আগের দিন ভিডিও করে, পরে দিন এটা লাইভে দেয়।
রবিউল আপনি কিছু ধরেন।
ওটা আমার খুব শখ ওরকম ভাবে লাইভ।
Omelette studio
ওটা পেইড না?
লাইভ নাও, লাইভ নাও।
মাগনা।
আচ্ছা আমি আনি তো এখান থেকে।
আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ
হ্যাঁ হ্যাঁ,
সেটাই তো আমি কইলাম, আমাকে দেখি আঙ্গুলে ভিডিও করে, পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
ওটা যে চার ঘন্টা ওয়াচ টাইম
না লম্বা না, গুলো গুলো করে করো।
এটা বেগুনটা কি আগুনে পড়ছে?
ও আগুন না, এক সাইডে পড়বে, আগুন লাগান খালি।
এখন দিয়ে না মশলা একটা ভাজাও, নাহলে গন্ধ।
মশলা মাংস দেবো না তো সব
ওইদিকে আমি আনি না, আমি কিন্তু
তো এটা ইয়াতে ব্যাক করে না ভিডিও।
বাড়ির সব কেটে কুটে ই করে লইছে, না হইলে প্যারা খাইতে।
আগুন করে দেন।
এখানে একটা দোকান আর এখানে একটা দোকান।
এই পাকাম পাইলো কই? এই দে দে।
আরে আপনি ইয়ে করে পরে আপনি
আছে
আমি প্রথম করে পরে আমি আবার নিয়ে আড্ডা করে নিই।
এই দিছিল আরেকটু এমনি ঘুরে রাখেন।
আমাকে আজকের আয়োজক তো এই যে রুবেল ভাই না? হ্যাঁ সাইম ভাই, আয়োজক রুবেল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেইলি রুবেল ভাই, ডেইলি রুবেল ভাই।
আয়োজক রুবেল ভাইয়ের যারা আমি কথা কম নাকি, আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাই সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে
কিসের কিসের খাওয়ান মুসলমানের
সুন্নতে খাতনা, পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী,
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার।
বলার কিছু নাই, ব্যস্ত হয়তো পাক পাক নিয়ে ব্যস্ত, হ্যাঁ যাক,
লজ্জা পাইতেছে।
পাক। আচ্ছা, পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে না ভাই। আচ্ছা আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি কি
বলেন না, বলেন না,
এদিকে ছাড়বো দেখা কি মনে হয় কার সুন্নতে খাতনা হইছে না?
না বুঝছি না, আমি চাইলে খুললেও দেয় তারি তবে
বলেন রুবেল ভাই, প্যান্টটা খোলেন।
ভাই হ্যাঁ, এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কব হইছে।
গালে অন লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হয়েছে সুন্নতে খাতনা।
এই আনতে কিছু খাও।
এই দেন ভাই গালে অন লাল হয়ে আছে।
হ্যাঁ ভাই, এটা দেন, এটা দেন, এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন, কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন বলেন?
লাভ বাইট।
হ্যাঁ, এটা মামুন লাইলার ইতিহাস,
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস, ঐতিহ্য।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
অনকি ভাই লাগলে কোন সমস্যা নেই।
খুলা দিছে
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না, একদম
আরে নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
একদম ফ্রিতে।
হ্যাঁ, একদম ফ্রি, আসলে ফ্রি।
আপনি বলেন শিখেন এটা যে কথা কয়ে
না আমি কি ঘুম, আমার তো বলতেই হতো, কি বলবো।
শিখতে হবে।
ঠিক আছে হ্যাঁ বলেন।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই, আমি কোন জায়গায় ফার্স্ট
কি সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথাটা কইেন।
গুগল ম্যাপ দেখে বলতো।
কেডা?
নদীর পার, নদীর পার। এই ভাই সাইম
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর, শ্রদ্ধেয় বড় ভাই।
এর নাম বাউঘাট, বাউঘাট।
ভাই, জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার,
এটা হলো পাথুরিয়া, পাথুরিয়া উত্তরখান উত্তরা।
বালু নদী।
আরেকটা লেখাই নেই
এর এরম রোজ
না, আমি তো আমি আপনি মানে
একবার হৃদয় স্যার ইন্টারভিউ লইতেছে,
কিছু কিছু প্রশ্ন করেন, আমরা আগে যদি উত্তর করে দিতাম,
উত্তর কইবেন না আমি এখানে বঞ্চিত।
লিঙ্ক সাংবাদিকের মতো।
করেন, প্রদীপ ভাই করতেন করেন।
সবার
ওটা ওইসে তো আর কত করবো
না আর করো না এখন, পরে।
পরে আবার খাওয়ার সময় তো
কার এটা মোবাইল?
আমার।
আমি আর কখনো শুনি নাই অবশ্য।
তাই ধরো লাইভ স্ট্রিম জানান না,
না না, আমি তো পারি নাই, মানে রুবেল বাইরে দেখি,
এই পারবেন কি? আপনাকে ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন নাই? হ্যাঁ, আলাদা সাইট লাগবে, সফটওয়্যার লাগবে, সব লাগবে।
রুবেল বাইরে দেই এক আগের দিন ভিডিও করে, পরে দিন এটা লাইভে দেয়।
রবিল আপনি কিছু ধরেন।
আমার খুব শখ।
অমলেট স্টুডিও।
ওটা কি পেইড না?
লাইভ নাও, লাইভ নাও।
আচ্ছা আমি আনি তো এখান থেকে।
আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ।
হ্যাঁ হ্যাঁ, সেটাই তো আমি কইলাম, আমি দেখি আঙ্গুলে ভিডিও করে, পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
ওটা যে চার ঘন্টা ওয়াচ টাইম।
না লম্বা না, পুরো ইয়ে করে
বেগুনটা কি আগুনে পড়ছে?
হ্যাঁ ও আগুন না, এক সাইডে পড়ছে, আগুন লাগান।
আগুন দিয়ে না, মশলা একটা ভাজা হোক,
হুম হুম নিয়ে অবশ্য দূরে করতে
ওইদিকে আমি জানি না, আমি
এটা ইয়াতে ব্যাক করে না ভিডিও।
বাড়িতে সব কেটে দিলে এই করে না হইলে
এখানে একটা এই পাকাম পাইলো কই?
আরে আপনি
আমি প্রথম পরে পরে আমি আমার নিয়ে আড্ডা করে আমাকে আজকের আয়োজক তো এই যে রুবেল ভাই না?
এই দিছিল আরেকটু এমনি ঘুরে রাখেন।
হ্যাঁ সাইম ভাই, আয়োজক রুবেল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেইলি রুবেল ভাই, ডেইলি রুবেল ভাই।
আয়োজক রুবেল ভাইয়ের দেন আমি কথা কমু নাকি?
বলুন।
আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাইয়ের সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে,
কিসের কিসের খাওয়ান মুসলমানের
সুন্নতে খাতনা, তো পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী,
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার।
বলার কিছু নাই, ব্যস্ত আছে তো, পাক পাক নিয়ে ব্যস্ত।
লজ্জা পাইতেছে।
হ্যাঁ, যাক,
পাক। আচ্ছা, পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে হয় ভাই। আচ্ছা আপনার আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি কি
বলেন না, বলেন না,
এদিকে ছাড়বো, দেখা কি মনে হয় কার সুন্নতে খাতনা হইছে না?
না বুঝছি অনেক। না, আমি চাইলে খুললেও দেয় তারিখ তবে
বলেন রুবেল ভাই, প্যান্টটা খোলেন।
ভাই হ্যাঁ, এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কব হইছে। গালে অন্য লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হইছে সুন্নত দেখে আপনার।
এই আনতে কিছু খাও।
এই দেন ভাই, গালে অন্য লাল হয়ে আছে।
ভাই এটা দেন, এটা দেন, এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন, কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন বলেন?
লাভ বাইট।
হ্যাঁ, এরা মামুন লাইলার ইতিহাস,
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস, ঐতিহ্য, ঐতিহ্য।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
কি ভাই লাগলে কোন সমস্যা নেই।
খুলে দিছে
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না, একদম ফ্রি।
আরে নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
একদম ফ্রিতে।
হ্যাঁ একদম ফ্রি, আসলে ফ্রি।
আপনি বলেন, শিখেন এটা যে কথা কয়ে
না আমি কি ঘুম, আমার তো বলতেই হতো, কি বলবো?
শিখতে হবে।
ঠিক আছে, হ্যাঁ বলেন।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই, আমি কোন জায়গায় ফার্স্ট
কি সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথাটা কয়ে দিই।
গুগল ম্যাপ দেখে
কেডা
নদীর পার, নদীর পার। এই ভাই সাইম
জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর শ্রদ্ধেয় বড় ভাই
এর নাম বাউঘাট, বাউঘাট।
ভাই, জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম কি?
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার,
এটা হলো পাথুরিয়া, পাথুরিয়া উত্তরখান উত্তরা।
বালু নদী।
আরিফ কাইন্দাই দিবি।
এর এরম রোজ
না আমি তো আমি আমি মানে
একবার হৃদয় স্যার ইন্টারভিউ লইতেছে,
কিছু কিছু প্রশ্ন করেন আমরা আগে দিন ভিডিও করে
উত্তর কইবেন না আমি এখানে লোক দিতে।
লিঙ্ক সাংবাদিকের মতো ঝগড়া লাগে দাও।
ওই হাওয়া হয়েছে গিয়া ভাই
না পারা লাগে বড় মনে ঘুরবো।
যে ভাই ভিডিওটা ছাড়েন না,
এই দেন ছাড়ে না।
আর ভাই এটি ভয় পান।
করেন, প্রদীপ ভাই করেন করেন।
সবার
ওটা হইছে তো, আর কত করবো?
না আর করো না এখন, পরে।
পরে আবার খাওয়ার সময় তো
কার এটা মোবাইল?
আমার
আমি আর কখনো শুনি নাই অবশ্য।
লাইভ স্ট্রিম জানান না?
না না, আমি তো পারি নাই, মানে রুবেল বাইরে
এইটি পারবেন কি? আপনাকে ওই মোবাইল দিয়ে কাম হইব না, বুঝেন নাই?
ও আচ্ছা আচ্ছা, রুবেল বাইরে দেই এক আগের দিন ভিডিও করে, পরে দিই এটা লাইভে দেয়।
হ্যাঁ, আলাদা সাইট লাগবে, সফটওয়্যার লাগবে, সব লাগবে।
রবিল আপনি কিছু ধরেন।
ওটা আমার খুব শখ ওরকম ভাবে লাইভ।
অমলেট স্টুডিও
ওটা পেইড না?
লাইভ নাও, লাইভ নাও।
মাগনা।
আমার চ্যানেলে অনেক ভিডিও আছে তো লাইভ ভিডিও।
সেটাই তো আমি কইলাম, আমাকে দেখি আঙ্গুলের ভিডিও করে, পরে রাইতে যাই দেখি লাইভে আছে।
ওটা যে চার ঘন্টা ওয়াচ টাইম আছে।
না লম্বা না,
এটা বেগুনটা কি আগুনে পড়ছে?
ও আগুন না, এক সাইডে পড়ছে, আগুন লাগান খালি।
আগুন দিয়ে না, মশলা একটা বাজাও, তাহলে গন্ধ।
হুম হুম কিছু নিয়ে আবার সবজি কথা
ওইদিকে আমি আনি না, আমি
এটা ইয়াতে ব্যাক করে না ভিডিও।
বাড়ির সব কেটে দিলে এই করে না হইলে তারা খাইতে
এখানে একটা পরে যা। এই পাকাম পাইলো কই? এই দে দে।
আরে আপনি ইয়ে আপনি ইয়ে
আছে আমি প্রথম করে পরে আমি আবার নিয়ে আড্ডা করে নিই।
এই দিছিল আরেকটু এমনি ঘুরে রাখলাম।
আমাকে আজকের আয়োজক তো এই যে রুবেল ভাই না? হ্যাঁ সাইম ভাই, আয়োজক রুবেল ভাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডেইলি রুবেল ভাই, ডেইলি রুবেল ভাই।
আয়োজক রুবেল ভাইয়ের দেন আমি কথা কমু নাকি?
বলো।
আজকে এত সুন্দর একটা ওয়েদারে এত সুন্দর একটা আয়োজন করেছে আমাদের জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর, অবশ্যই সবার শ্রদ্ধেয় বড় ভাই রুবেল ভাই। এই আয়োজনটি কেন করা হয়েছে আপনারা অনেকে কমেন্ট করতে পারেন। এটা হচ্ছে রুবেল ভাইয়ের সুন্নতে খাতনা। তো অনেকদিন আগে এটা হয়েছে, কিন্তু আজকে সেটা দাওয়াতটা তিনি খাওয়াচ্ছেন। তো মানুষের যদি মন থাকে
কিসের কিসের খাওয়ান মুসলমানের?
সুন্নতে খাতনা, পূর্ণ মিলন আর কি।
পূর্ণ মিলনী, পূর্ণ মিলনী।
আপনি একটু বলেন।
জায়গাটা চমৎকার।
বলার কিছু নাই, ব্যস্ত হয়তো পাখি পাক নিয়ে ব্যস্ত।
লজ্জা পাইতাছে।
হ্যাঁ যাক,
পাক। আচ্ছা, পাক মানে তো গু।
খাবার নিয়ে এইসব কথা বলতে হয় ভাই। আচ্ছা দাও দাও। আচ্ছা, আপনার সুন্নতে খাতনা করতে এত দেরি হইলো কেন?
ওরা খেলবো।
ক্যামেরার সামনে
দেরি দেরি বলতে আপনি
বলেন না,
এদিকে ছাড়বো দেখা কি মনে হয় কার শূন্য জায়গা না হইছে
না বুঝছি। না, আমি চাইলে খুললেও দেয় তারিখ তবে
বলেন রুবেল ভাই প্যান্টটা
ভাই হ্যাঁ, এখনো গাও শুকায় নাই।
তোমরা রিচার্জ করে দাও কবুল।
গালে অন্য লাল হয়ে আছে মনে হয়, অল্প কয়েকদিন আগে হয়েছে সুন্নতে আপনার।
কিছু খাও।
এই দেন ভাই গালে অন্য লাল
ভাই এটা দেন, এটা দেন, এই যে কালকে রাত্রের স্পট।
এই যে দেখেন কালকে রাতে এই যে এখানে কি করছে, তার গালের মধ্যে একটা চিহ্ন পাওয়া গেছে। এটা কিসের চিহ্ন?
লাভ বাইট।
এটা মামুন লাইলার ইতিহাস।
এটা কি মামুন আর লাইলা দুইজনই করছে একসাথে?
ওদের ইতিহাস।
মানে আপনি মেয়েরও দেন ছেলেরও দেন।
কি ভাই লাগলে কোন সমস্যা
খুলে দিছে।
তিনশো টাকা দিয়ে আমরা খাই না।
না না একদম
একদম ফ্রিতে,
নয় মাস ভাই, কদিন পর ডেলিভারি।
হ্যাঁ একদম ফ্রি আছে।
আপনি বলেন শিখেন এটা যে কথা কয়ে।
না আমি কি বলবো, আমার তো বলতেই হতো, কি
শিখতে হবে।
আচ্ছা সোহেল ভাই, এই জায়গাটার নাম কি বলেন?
ওরে ভাই
সুন্দর করে সম্মান দেয় কিন্তু তার কাছে আয়া সত্যি কথা
গুগল ম্যাপ দেখে
নদীর পার, নদীর পার। এই ভাই সাইম ভাই,
কন্টেন্ট বড় ভাই
বাও কাট, বাও কাট।
জায়গাটার নাম বলেন না, জায়গাটার নাম।
এটা হচ্ছে পাথুরিয়া, পাথুরিয়া তুরাগ নদীর পার।
পাথুরিয়া উত্তরখান, উত্তরা
বালু নদী।
আরেকটা লাগাই
না আমি তো আমি
একবার হৃদয় আছে ইন্টারভিউ লইতাছি,
কিছু কিছু প্রশ্ন করেন আমার আগে
উত্তর করবেন না, আমি এখানে
লিঙ্ক সাংবাদিকের মতো ঝগড়া লাগে তো।
ওই হাওয়া হইছে গিয়া ভাই
না পারা লাগে বড় বড় ঘুরবো
ভাই ভিডিওটা
কি জান চাবে না।
করেন প্রদীপ ভাই করেন করেন
সবার।
ওটা ওইসব তো আর কত
না আর কইরো না এখন পরে।